পোয়া মাছ রান্না কিন্তু কম বেশি আমরা সবাই করে থাকি আর অনেকে অনেকভাবে রান্না করে থাকি। আজকে আমি আপনাদের সাথে একদম সিম্পলভাবে পোয়া মাছ ভুনা রান্না শেয়ার করব। আর এই রান্নাটি আশা করছি একদম বেস্ট কোয়ালিটির রান্না হবে আর খেতে হবে একদমই ফার্স্ট ক্লাস। আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে একদম ভিন্নভাবে ভিন্ন স্বাদে আপনাদের সাথে পোয়া মাছ রান্না শেয়ার করব। আর এটি কিন্তু অনেক মজা হয়। আপনার কালারটা দেখেই বুঝতে পারতেছেন কতটা পারফেক্ট একটা রেসিপি। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই রান্নাটি করে থাকবেন। প্রথমেই আমি এখানে একদম ছোট সাইজের কতগুলো পোয়া মাছ নিয়েছি, মোটামুটি এখানে 250 গ্রাম হবে। আর আমি প্রতিটি ইনগ্রিডিয়েন্টস কিন্তু এই মাছগুলো পরিমাণ অনুযায়ী বলে দেব। তো এখন আমি কিছু শুকনো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি লবণ হাফ চা চামচ ইউজ করেছি, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, আর এখানে সামান্য পরিমাণ মরিচ গুঁড়া অ্যাড করেছি। তো এই মরিচ গুঁড়াটা দিলে কিন্তু এটা সুন্দর একটা কালার চলে আসবে যখন আপনি এটা তেলে ভেজে নেবেন। তো এখন আমি এই মাছের যে একটা ব্যাড স্মেল থাকে সেটা দূর করার জন্য এখানে আমি এক ফালি লেবুর রস অ্যাড করেছি। তো মোটামুটি এখানে এক চা চামচ হবে লেবুর রস ছিল। এই লেবুর রসের কারণে কিন্তু পোয়া মাছের যে একটা বাজে গন্ধ থাকে সেটা চলে যাবে। তো এভাবে আমি মশলাগুলো মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। তো 10 মিনিট পর চলে এসেছি কিচেনে। আমি একটা কড়াই নিয়েছি যেখানে আমি রান্না করব। তো এখানে আমি মোটামুটি 2 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করে এটা আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। তো এখন আমি মাছগুলো মিডিয়াম হিটেই ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু এটা কিন্তু অনেক নরম মাছ, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই একটু ধৈর্য সহকারে আস্তে ধীরে নেড়ে চেড়ে এটা ভেজে নিতে হবে। আমি জানি যে মাছ কিন্তু মোটামুটি আমরা সবাই ভাজতে পারি কম বেশি, তো তবুও আমি কিন্তু রান্নার প্রসেসটা বলে দিচ্ছি, তাহলে কিন্তু আপনাদের জন্য যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য কিন্তু একদম সহজ হয়ে যাবে, সেজন্যই কিন্তু আমি সব কিছু বলে দিচ্ছি। তো একইভাবে কিন্তু আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এখন আমি আরও কিছুটা কুকিং অয়েল অ্যাড করে এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে এটা তেলের মাঝে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম লালচে করে ভাজতে হবে না, কিছু না, জাস্ট একটা পিঙ্ক কালার চলে আসলেই হয়ে যাবে। এখন আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি পেস্ট মশলা ব্যবহার করছি। তো এখানে আমি রসুনের পেস্ট নিয়েছি 1 চা চামচ, আদার পেস্ট নিয়েছি হাফ চা চামচ, গরম মশলা পেস্ট নিয়েছি হাফ চা চামচ, আর এখানে আমি জিরা ধনিয়ার গুঁড়া মিলে ব্যবহার করেছি 1 চা চামচ। তো এখানে গরম মশলার ভিতরে ছিল কালো গোলমরিচ, এলাচ আর এখানে দারুচিনি ছিল। তো সব মিলিয়ে আমি এখানে হাফ চা চামচ ইউজ করেছি। আর এই সবগুলো মশলা কিন্তু আমি 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর এই গরম মশলা গুঁড়াটা কিন্তু আপনারা চাইলে গুঁড়া ইউজ করতে পারেন, আমি এখানে পেস্ট ব্যবহার করেছি। আর এখন আমি কিছু শুকনো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো আমি যেহেতু মাছেও আগে হলুদ, মরিচ, লবণ এগুলো ইউজ করেছি, সেটা কিন্তু আপনাকে বুঝে শুনে দিতে হবে। আমি আবারও হাফ চা চামচ করে ব্যবহার করেছি। লবণটা কিন্তু অবশ্যই টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি এখানে মোটামুটি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস অ্যাড করে দিচ্ছি। আর এই রান্নাতে কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে এই টমেটো সস, আর এটার কারণে কিন্তু এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। আপনারা কিন্তু চাইলে এখানে টমেটো পেস্ট ব্যবহার করতে পারেন যদি হাতের কাছে টমেটো সস না থাকে, তবে টমেটো সসই কিন্তু বেস্ট, এটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি অ্যাড করে দিয়েছি আমি যে আগে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। এটা কিন্তু অবশ্যই একটু মুচমুচে করে ভাজতে হবে, যেহেতু এটা নরম মাছ, ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এখন আমি এটা হালকা হাতে নেড়ে ছেড়ে ঢেকে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। তো দেখতেই পাচ্ছেন 2 মিনিট পর কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি এখানে হাফ কাপ পানি ইউজ করেছি, আর পানির পরিমাণটা কিন্তু এখানে খুব একটা বেশি লাগবে না, কারণ আমি কিন্তু মাছগুলো একদম ভালো করে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এখন আমি কিন্তু ঝাল প্লাস ফ্লেভারের জন্য দুটি কারণেই আমি এখানে কাঁচামরিচ ইউজ করেছি। ঝালটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি বলক চলে এসেছে, 3 থেকে 4 বার ফুটিয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি কতগুলো ধনিয়া পাতা কুচি। আর একদম লাস্ট মোমেন্টে এসে কিন্তু যদি ধনিয়া পাতা ছড়িয়ে দেন তাহলে কিন্তু কী যে সুন্দর একটা স্মেল বের হবে, একদম বলার বাহিরে। আর এই রান্নাটি যদি আপনার প্রতিটি স্টেপ ফলো করে রান্না করেন তাহলে কিন্তু একদম 100-এ 100% টেস্ট আসবে। তো ফাইনালি আমি চুলাটা অফ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর 5 মিনিট পর এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। তো ফাইনালি আমি কিন্তু এখন এটা গরম গরমই সার্ভ করব ভাতের সাথে। আর এখন আপনাদেরকে একটু শেয়ার করছি। তো আমি একটা সার্ভিং বাটিতে এটা সার্ভ করে নিচ্ছি, আপনাদের সাথেও সেটা শেয়ার করে নিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি আমার এই ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ছোট্ট একটা শেয়ার দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা অনেকেই উপকারে আসতে পারবে। যারা নতুন রাঁধুনি আছেন, নতুন আপুরা, তারা কিন্তু এই রান্নাটি একদম ইজিলি করে নিতে পারবেন। আর এই মশলাগুলো কিন্তু আপনাদের হাতের কাছেই থাকে, আর এটা কিন্তু ইজিলি করে নেওয়া যাবে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।